খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। পাগল বানায়া নিল রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করি রে। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। পাগল বানায়া নিল রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করে রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করে রে। দয়া করে আলামিন প্রকাশ করে যায় বাণী, গোপন কিছুই রাখিলে না। দয়া করে আলামিন প্রকাশ করে যায় বাণী, গোপন কিছুই রাখিলে না। আখের জামনা বসে ভাবে ভাবনা, আখির জামনা বসে ভাবে ভাবনা, উম্মতের কি মায়া রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করে রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করে রে। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। খেলে তারা প্রেমের খেলা, প্রেমেতে মায়া ভরা। পাগল বানায়া নিল রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করে রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করে রে। আল্লাহ রাসূল নির্জনে বসে তারা সন্ধানে, মঙ্গল কামনা করে রে।